মহারাজ, বহুদিন তোমার রাজ্যে কোনো পাখির গান শুনি না, দিগন্ত জুড়ে দেখা মেলে না কোনো রামধনুর। বন্ধ জানালায় আছড়ে পড়ে বৃষ্টির ছাঁট, তার সোদা গন্ধ এসে ঢোকে না ঘরে। তবুও তোমার পাত্র উপচে পড়ে মদিরায়, নূপুরের ধ্বনিতে মুখরিত জলসা ঘর। প্রাসাদের সিংহদ্বার ঘিরে থাকে সুসজ্জিত সৈন্যদল। বিজয়ের আরও একটি পালক এসে যোগ হয় তোমার মুকুটে। মহারাজ, চারিদিকে তোমার জয়ধ্বনি শুনি, তোমার সুশৃঙ্খল নিয়মের বিন্যাসে সুবিন্যস্ত গোটা রাজ্য। অনিয়ম যেখানে নিয়ম বিরুদ্ধ। তবু বহুদিন বহুদিন শিশির বিন্দুর উপর খেলা করে না রুদ্রচ্ছটা। প্রাসাদের প্রাচীর বেয়ে বেড়ে ওঠে না কোনো লতানো গুল্ম। আর একটি বন্ধ জানালার ওপাশে মাণিক্য খচিত পালঙ্কে মৃত্যুবরণ করে হাজারো স্বপ্নেরা।